নিজের ধর্মটাকে মনপ্রাণ দিয়ে ভালোবাসতে শেখো। আর আমি কখনো সত্যকে বলতে ভয় পাই না। আর সত্যটাই হচ্ছে ধর্ম। যে সত্য বলতে ভয় পায় সে তার বাপেরই জন্ম নয়। সত্য এমন একটা জিনিস, যে ধর্মের হোক, যদি সে সত্য বলতে না পারে সে মানুষের মধ্যে গণ্য নয়। অর্থাৎ মিথ্যা তো কোনো মানুষের কর্ম নয়। কি বাবা, মিথ্যার আশ্রয় কি কোনো মানবের কর্ম? সে যে ধর্মের, যে গোত্রের, যে বর্ণের হোক না কেন। তাহলে সত্য, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। সত্য এমন একটা জিনিস যে সততা আপনার মধ্যে প্রবেশ করলে, সততা আপনার মধ্যে থাকলে ভগবানকে আপনার ডাকতে হবে না, ভগবান আপনাকে ডেকে লইবে। তাহলে এজন্য সৎ সাহস নিয়ে কথা বলতে হবে এবং কাউকে অবহেলা করে নয়, নিজের সৎ অধিকার অর্জনের জন্য। অধিকার কেউ কখনো দেয় না, অধিকার কর্মের দ্বারা অর্জন করে নিতে হয়। অধিকার কেউ দেবে? আপনার বাড়ি এসে টাকা দিয়ে যাবে গভর্নমেন্ট? তাহলে আপনার লেখাপড়া করে উপযুক্ত হতে হবে, তবে যদি গভর্নমেন্টের চাকরি পান বেতন আপনার বাড়ি চলে আসবে, অ্যাকাউন্টে ঢুকে যাবে। যাবে কি না বাবা? আর যদি আমি কর্ম না করি, আমি যদি পড়াশুনো না করি, যদি গভর্নমেন্টের চাকরিতে যদি যোগদান না করি, বেতন পাবো? পাবো না। তাহলে অধিকার কাউকে দিতে হয় না, অধিকার অর্জন করতে হয়। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে অধিকারকে অর্জন করা শিখতে হবে। তাই এ ধর্মের, সনাতন ধর্মে কোনো ব্যক্তির পুজো করে না, ব্যক্তিত্বের পুজো করে। কোনো ব্যক্তিকে, আপনি ব্যক্তি যে হন না কেন ওটা আমার দেখার প্রয়োজন নাই, আপনার ব্যক্তিত্ব কতটুকু আছে এটা আমার দেখার প্রয়োজন আছে। যদি আপনার ব্যক্তিত্ব না থাকে, তাজা মোটা যতই থাকেন আপনাকে কেউ দারোগা বলবে না, যদি ওই আপনার মধ্যে গুণাবলী না থাকে। কি বাবা, তাজা মোটা হলে দারোগা বলবে? হ্যাঁ বলবে। তাহলে কি গুণ থাকলে যদি সে গভর্নমেন্ট তাকে মনোনীত নিয়োগ প্রাপ্তির মধ্য দিয়ে গভর্নমেন্ট যদি তাকে গ্রহণ করে থাকে, তাহলে সে দারোগা হবে। আর আমি যতই তাজা মোটা হই না কেন, যতই বকবকানি করি না কেন, আমার তো আর ওই জায়গায় বসার অধিকার নেই। তো এই সনাতন ধর্মটা হচ্ছে ব্যক্তিত্বের পুজো করে। তো ব্যক্তিত্বের পুজো কি? ভাগবতের প্রারম্ভে যার নামটা বলবো, দেখুন বাবা পর্যন্ত পুত্রকে সম্মান করেছে।
এই সনাতন ধর্মটার মানে কি জানি? সনাতন ধর্মটা যদি হৃদয়ে ধারণ করতে পারে, এই সনাতন ধর্মটা যদি কোনো মানব হৃদয়ে দিয়ে যদি উপলব্ধি করতে পারে, আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? কি মায়েরা ভাষা বুঝতে কষ্ট হয়? কারণ আপনাদের সিলেক্ট ভাষা কিন্তু মুই কইতারুম না, কারণ এক একটা আঞ্চলিক ভাষা তো। এই আপনাদের দেশে যেমন উড়ি কৈফল, পরে জিজ্ঞাসা করেছি কৈফল চিনিস তো? বলছি বাবা তা তো চিনি না। আমি বলছি পেঁপে চিনিস? বলছে হ্যাঁ চিনেছি। বলছে ওটাকেই এদেশে কৈফল বলে। এখন আমাদের দেশে যদি এক লক্ষ লোক কেউ কৈফল চিনেন, হাঁ করে তাকিয়ে থাকবে, কারণ আপনাদের দেশে তো যারা না এসেছে তারা জানবে না। হ্যাঁ, আমরা জানি শিব, আপনারা বলেন উড়ি। এজন্য ভাষা বুঝতে কষ্ট হচ্ছে না তো? তবে ভাষা বোঝার, বইয়ের ভাষা বোঝার তো কোনো কষ্ট না, আঞ্চলিক ভাষা যাই হোক না কেন, বাঙালির বাংলা ভাষা তো একটাই। রাধে রাধে। তাহলে আজকে যাকে বলছি ইনিকে পিতা পর্যন্ত পুত্রকে সম্মান করে? হ্যাঁ করে। এটা লজিক আছে। কেমন লজিক আছে? শুধু সনাতন ধর্ম নয়, এখনো যদি পুত্র জজ হয়, এজলাসে যদি জজ সব দাঁড়িয়ে থাকে, পিতা যদি পুত্র জজ হয়েছে, পিতা যদি সেখানে যায়, ওই জজের জায়গায় পিতা যত বড়ই হোক না কেন ওখানে নাম ধরে ডাকার কোনো অধিকার নেই। আছে বাবা? ওখানে জজ পিতার কাছেও সে সম্মানীয় ব্যক্তি, সেখানে অন্য কিছু নয়।